জয়গুরু। এক জনৈক ভক্ত প্রশ্ন করছেন, আমরা বিপদে আপদে পড়ে আপনাকে যখন আকুলভাবে ডাকি তখন কি আপনি ডাক শুনতে পান? শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমাদের অন্তরের ঠাকুর যখন শুনতে পান তখনই আমার শোনার সামিল হয়। ঠাকুর আমাদের ছেড়ে নেই কাউকে, তিনি সবার সঙ্গেই আছেন। ফল কথা, কেবল তিনিই আছেন বহুরূপে বহুভাবে। আমরা যেখানে যতখানি বিমুখ তার প্রতি, তিনিও সেখানে ততখানি অকপট আমাদের কাছে। জানতে অজান্তে তার সঙ্গেই ঘর করছি আমরা। তার দেওয়া যা কিছু সবই চাই আমরা, কিন্তু এমন অকৃতজ্ঞ যে তাকেই চাই না। তবু তিনি বিমুখ হন না আমাদের প্রতি। প্রতীক্ষার কাল গোনেন, কবে চাইব তাকে। সেদিন সত্যি করে তাকে চাই, সেদিন সব জুড়ে সব ভরে সব শূন্যতার আকাশে ব্যাপ্ত হয়ে তিনি ধরা দেন আমাদের কাছে। বন্দে পুরুষোত্তমম। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ড।